মিশর বিজয়ী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম। খন্দকের যুদ্ধে হিজরি পঞ্চম সনে খন্দকের যুদ্ধ অনুষ্ঠিত হয়। কুরাইশ, বনু গাতফান, হাওয়াজিন ও অন্যান্য গোত্রসমূহ সম্মিলিতভাবে এ যুদ্ধ পরিচালনা করে। মদিনার ভিতর থেকে ইহুদি গোত্রসমূহ তাদের উৎসাহ দেখায়। তারা তাদের ভরপুর সহযোগিতারও আশ্বাস দেয়। এবার তারা মদিনা মুনাওয়ারাকে সম্পূর্ণ তছনছ করে ফেলার সংকল্প নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তাদের প্রতিরোধ করা যায় সে সম্পর্কে সাহাবায়ে কেরামের সঙ্গে পরামর্শ করেন। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহুর পরামর্শ অনুযায়ী মদিনার চারিদিকে পরিখা খননের সিদ্ধান্ত হয়। সে মতে দীর্ঘ পরিখা খনন করা হয়। সম্মিলিত বাহিনী যথাসময়ে মদিনার উপকণ্ঠে পৌঁছে যায়। তারা পরিখা দেখে অবাক। ইতিপূর্বে আরবে এরকম যুদ্ধ কৌশল কখনো দেখা যায়নি। তারা পরিখা পার হয়ে হামলা চালানোর চেষ্টা করে। সাহাবীগণ পালাক্রমে পরিখা পাহারা দিচ্ছিলেন। মুশরিকদের অশ্বারোহী দল চেষ্টা চালিয়ে যাচ্ছিল কখন কিভাবে পরিখা পার হওয়া যায়। যে সকল মুশরিক বীর পরিখা পার হওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল তাদের শিরোভাগে ছিলেন আমর ইবনুল আস ও খালিদ ইবনুল ওয়ালিদ। এতটা আয়োজন ও প্রস্তুতি সত্ত্বেও সম্মিলিত বাহিনী এই যুদ্ধে সফল হতে পারেনি। আল্লাহ তাআলা তাদের কল্পনার বাইরে তাদেরকে ব্যর্থ ও পরাস্ত করে দেন। আকস্মিক ঝড়ো হাওয়ার কবলে পড়ে তারা সম্পূর্ণ বিক্ষিপ্ত বিপর্যস্ত হয়ে যায়। তারা আশাহত হয়ে ফিরে যেতে বাধ্য হয়। ফিরে যাওয়ার কালে তাদের আশঙ্কা ছিল মুসলিম বাহিনী পেছন থেকে তাদের ধাওয়া করতে পারে। তাই তারা একদল বীর সৈন্যকে তাদের পেছন দিকের প্রতিরক্ষার জন্য নিয়োজিত করার সিদ্ধান্ত নেয়। সম্মিলিত বাহিনীর প্রধান সেনাপতি আবু সুফিয়ান এ প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসাবে আমর ইবনুল আসকেই বেছে নিয়েছিলেন। আবু সুফিয়ান তাকে লক্ষ্য করে বললেন, হে আবু আবদুল্লাহ, আমরা পেছন দিক থেকে আক্রমণের আশঙ্কা করছি। সে আক্রমণ ঠেকানোর জন্য কাকে নিযুক্ত করতে পারি? আমর ইবনুল আস বললেন, আমি এখানে অবস্থান করব। আবু সুফিয়ান খালিদ ইবনে ওয়ালিদকে বললেন, হে আবু সুলাইমান, এ ব্যাপারে আপনি কি বলেন? খালিদ বললেন, আমি এখানে অবস্থান করব। সে মতে আমর ইবনুল আস ও খালিদ দুইশো অশ্বারোহী সৈন্য নিয়ে সেখানে অবস্থান করতে থাকলেন। আবু সুফিয়ান মূল বাহিনী নিয়ে নিরাপদে ফিরে গেলেন। এসব ঘটনা আমর ইবনুল আসের অসামান্য বীরত্বের প্রমাণ বহন করে। এসব ছিল আমর ইবনুল আসের ইসলাম পূর্ব জীবনের বৃত্তান্ত। ইসলামকে ঠেকানোর জন্য তিনি তার বীরত্ব বুদ্ধিমত্তাকে পূর্ণোদ্যমে কাজে লাগিয়ে যাচ্ছিলেন। আমর ইবনুল আস রাজিয়াল্লাহু আনহু এর পুনরায় হাবশা গমন। তারপর দিন গড়াতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারায় হিজরত করেন। তারপর বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ হয়। তখনও পর্যন্ত আমর ইবনুল আস ইসলাম গ্রহণ করেননি। তিনি বদর ছাড়া বাকি সকল যুদ্ধের প্রত্যেকটিতে কাফির বাহিনীর সঙ্গে অংশগ্রহণ করেন।
তিনি দেখতে পাচ্ছিলেন দিন দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তি বৃদ্ধি পাচ্ছে, তার অনুসারীর সংখ্যা বাড়ছে এবং চতুর্দিকে উত্তরোত্তর তার দ্বীনের বিস্তার ঘটছে। এই অবস্থায় তিনি একদিন কুরাইশ নেতৃবৃন্দকে ডাকলেন এবং তাদের সামনে এক নতুন প্রস্তাব পেশ করলেন। তিনি বললেন, আল্লাহর কসম, মুহাম্মদের প্রভাব প্রতিপত্তি দিন দিন বাড়ছে, কোনো কিছুই তার অগ্রগতি থামাতে পারছে না। আমি একটা বুদ্ধি বের করেছি, তোমরা চিন্তা করে দেখো তা কেমন হয়। তারা বলল, বলুন আমরা কি করতে পারি? তিনি বললেন, আমরা আমাদের কওমকে ছেড়ে নাজাশির কাছে চলে যাই, এরা মুহাম্মদের সঙ্গে বোঝাপড়া করুক। যদি এরা জয়ী হন তবে আমরা ফিরে এসে তাদের সঙ্গে মিলিত হব। এরা আমাদের প্রত্যাখ্যান করতে পারবে না, কারণ আমরা কোন স্তরের লোক তা তাদের ভালোই জানা আছে। পক্ষান্তরে যদি মুহাম্মদ জয়ী হয় তবে আমরা নাজাশির কাছেই থেকে যাব। মুহাম্মদের অধীনে থাকার চেয়ে নাজাশির অধীনে থাকাটাই আমাদের পক্ষে শ্রেয় হবে। তারা তার এমত পছন্দ করল। সুতরাং নাজাশির সামনে পেশ করার জন্য বিভিন্ন উপহার সামগ্রী কিনল। দেশ বিদেশে মক্কার চামড়ার খুব কদর ছিল। রাজা বাদশাদের উপহার দেওয়ার জন্য এটিই ছিল বেশি উপযুক্ত। সুতরাং তারা প্রচুর চামড়া কিনল এবং তা নিয়ে তারা হাবশায় চলে গেল। এই সময় কথাই যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মু হাবিবা রাদিয়াল্লাহু আনহুকে বিবাহ করার জন্য হযরত আমর ইবনে উমাইয়া জামরি রাদিয়াল্লাহু আনহুকে নিজ প্রতিনিধি হিসেবে নাজাশির কাছে প্রেরণ করেছিলেন। প্রকাশ থাকে যে উম্মু হাবিবা রাদিয়াল্লাহু আনহু তখনকার কাফেরদের নেতা আবু সুফিয়ানের কন্যা। তার স্বামীর নাম ওবায়দুল্লাহ ইবনে জাহাশ। তারা স্বামী স্ত্রী উভয়ে প্রথম দিককার মুসলিম। কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে হাবশায় হিজরত করেন। সেখানে খ্রিস্টানদের সঙ্গে মেলামেশা ওবায়দুল্লাহর পক্ষে অপূরণীয় ক্ষতির কারণ হয়। তিনি খ্রিস্টান হয়ে যান। হযরত উম্মু হাবিবা রাদিয়াল্লাহু আনহু চরম অসহায় অবস্থার মধ্যে পড়ে যান। পরিবারের বিরুদ্ধে দাঁড়িয়ে ইসলাম গ্রহণ করেছেন, এখন পরবাসে হয়েছেন স্বামীহারা। তিনি যেন কুল কিনারাহীন অথৈ সাগরে পড়ে গেছেন। এর থেকে উদ্ধারের উপায় কি? একদিন তিনি স্বপ্নে দেখেন কে যেন তাকে উম্মুল মুমিনিন বলে ডাকছেন। এ স্বপ্নে তিনি কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। কেমন এক অস্থিরতার মধ্যে তার দিন কাটছে। এই অবস্থায় একদিন রাজদাসী আব্রাহা তার কাছে পয়গাম নিয়ে আসেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহের পয়গাম। তার স্বপ্ন বুঝি সত্যে পরিণত হচ্ছে। দাসী জানালো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাশির মাধ্যমে তার কাছে বিবাহের পয়গাম পাঠিয়েছেন। এখানে তো অমত করার কোনো প্রশ্নই নেই। নাজাশি উদ্যোগে বিবাহ সম্পন্ন হয়ে গেল। নাজাশি নিজের পক্ষ থেকে চারশো দিনার মোহর আদায় করেন। তাছাড়া বহুমূল্যের অলঙ্কারও উপহার দেন। এভাবে দিনের জন্য সর্বস্ব ত্যাগকারী অসহায় উম্মু হাবিবা রাদিয়াল্লাহু আনহু এর বেদনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগাভাগি করে নেন। তিনি তাকে দান করেন উম্মুল মুমিনিনের মর্যাদা।
এদিকে আমর ইবনুল আস নাজ্জাশির দরবারে পৌঁছে আমর ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেয়ে মনে মনে ভাবলেন, ধর্মত্যাগী ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করানোর এটা এক সুবর্ণ সুযোগ। সুতরাং তিনি বাদশার সম্মুখে উপহার সামগ্রী পেশ করার পর আরজ করলেন, মহামান্য রাজা, আমি মুহাম্মদের দূতকে আপনার দরবারে দেখতে পাচ্ছি। মুহাম্মদ তো এমন এক ব্যক্তি যে আমাদের পরিত্যাগ করেছে এবং আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে। সুতরাং আপনি এই ব্যক্তিকে আমার হাতে ন্যস্ত করুন, আমি সেই হত্যার প্রতিশোধ একে হত্যা করব। এ কথা বলতেই নাজ্জাশী ক্রোধে ফেটে পড়লেন। তিনি নিজ নাকের উপর প্রচণ্ড এক আঘাত করলেন। এই অবস্থা দেখে হজরত আমর ইবনুল আস ভড়কে গেলেন। তিনি বললেন, আমি ভাবলাম তার নাক বুঝি ফেটেই গেল। এই অবস্থা দেখে আমি ভীষণ লজ্জিত হলাম। মনে মনে বললাম, ধরণী দ্বিধা হও, আমি তোমার গর্ভে ঢুকে পড়ি। তারপর আমি রাজাকে বললাম, আমি যদি ভাবতাম আপনি এটা অপছন্দ করবেন তবে কিছুতেই এই কথা বলতাম না। তিনি বললেন, তুমি এমন এক মহান ব্যক্তির দূতকে হত্যা করার জন্য তোমার হাতে ন্যস্ত করার আবেদন করেছ, যার কাছে এই নামুস জিব্রাইল ফেরেশতা আগমন করেন। তিনি মহান মুসার কাছে আগমন করতেন। আমি বললাম, বিষয়টি এরকমই আপনি যেমন বলেছেন। আমি কি বিশ্বাস করেন তিনি আল্লাহ রাসূল? নাজ্জাশী কর্তৃক আমরকে ইসলাম গ্রহণে উৎসাহ দান ও তার ইসলাম গ্রহণ। নাজ্জাশী বলেন, হ্যাঁ, আল্লাহর কসম, হে আমর, আমি তোমার একজন শুভাকাঙ্ক্ষী, তুমি তার অনুসারী হয়ে যাও। আল্লাহর কসম, মুসা ও তার অনুসারীগণ যেমন শত্রু ফেরাউন এর বিরুদ্ধে জয়লাভ করেছিলেন, তিনিও তেমনি একদিন জয়যুক্ত হবেন। আমি বললাম, মহামান্য রাজা, তাহলে আমি ইসলাম গ্রহণ করছি, আপনি তার পক্ষ থেকে আমার বায়াত গ্রহণ করুন। তিনি বললেন, তাই হোক। তারপর তিনি হাত বাড়িয়ে দিলেন। হযরত আমর রাদিয়াল্লাহু আনহু তার হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্যের বায়াত গ্রহণ করলেন। আমর ইবনুল আস নাজ্জাশীর হাতে ইসলাম গ্রহণের পর হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি তার সামনে ঘোষণা করলেন, হে জাফর, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল ও বান্দা। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু খুব খুশি হলেন। তিনি বললেন, আল্লাহ আপনাকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রাখুন। তার ইসলাম গ্রহণের কথা সঙ্গীদের কাছে প্রকাশ হয়ে যায়। এক সুযোগে তারা তাকে পাকড়াও করলেন এবং একটা কম্বল দ্বারা তাকে পুরোপুরি ঢেকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলার চেষ্টা করলেন। তিনি কোনো ক্রমে তাদের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেন। তখন তার শরীরে সামান্য একটু ন্যাকড়াও ছিল না। নগ্ন দেহে তিনি দৌড়াতে থাকেন। পথে এক হাবশি মহিলার কাছ থেকে একটা কাপড় নিয়ে কোনো মতে শরীর ঢাকলেন। তারপর হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে পূর্ণ ঘটনা খুলে বললেন। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু তাকে রাজার কাছে নিয়ে গেলেন এবং সবটা বৃত্তান্ত তাকে শোনালেন। তারপর রাজার নির্দেশ তার রক্ষীগণ তার সব জিনিসপত্র উদ্ধার করে দিলেন। আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তখন আমি চাইলে আমার সঙ্গীদের মালপত্র হস্তগত করতে পারতাম, কিন্তু হযরত আমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন অভিজাত মহানুভব ব্যক্তি, তাই তিনি এরূপ করা হতে বিরত থাকেন।
মদিনায় গমন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত। তারপর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু সঙ্গীদের পরিত্যাগ করে দেশে ফিরে আসেন। কিছুদিন তিনি নিজে ইসলাম গ্রহণের কথা গোপন রাখেন, কিন্তু কয়দিন? মক্কার কুফর ও শিরকের পরিবেশেই বা আর কতদিন থাকা যায়? তাছাড়া ইসলাম যদিও গোপন করেছেন, কিন্তু এই নতুন জীবন ও এই আলোকিত জীবন নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তো এখনো হাজির হওয়াই হলো না। তার হাতে হাত রেখে বায়াত গ্রহণের সৌভাগ্য লাভ তো এখনো বাকি রয়ে গেছে। এই অতৃপ্তি নিবারণের জন্য তিনি চাইলেন মদিনায় গিয়ে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলামে বায়াত গ্রহণ করবেন। সুতরাং এ উদ্দেশ্যে তিনি হিজরি অষ্টম সালে সফর মাসে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। পথে তার সঙ্গে মক্কার বিখ্যাত বীর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, ওসমান ইবনে তালহা আবদারি রাদিয়াল্লাহু আনহু সাক্ষাৎ হয়। তারাও ইসলাম গ্রহণের লক্ষ্যে মদিনায় আসছিলেন। ওদিকে ওহির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা হয়ে যায় যে আমর ইবনুল আস বায়াত গ্রহণের জন্য আসছেন। তিনি সাহাবীদের বললেন, আজ রাতে তোমাদের কাছে একজন প্রাজ্ঞ ব্যক্তি এসে পৌঁছাচ্ছেন। অতঃপর সকলে দেখতে পেলেন আমর ইবনুল আস হিজরত করে চলে এসেছেন। তারা মদিনায় পৌঁছে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলেন এবং তাদের উপর তার চোখ পড়ল, তখন তিনি বলে উঠলেন, মক্কা তার কলিজার টুকরাগুলো আমাদের দিকে ছুড়ে দিয়েছে। তারপর বায়াতের কাজ শুরু হলো। প্রথমে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বায়াত গ্রহণ করেন, তারপর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বায়াতের উদ্দেশ্যে হাত বাড়ালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বায়াত করানোর জন্য নিজের হাত বাড়ালেন, কিন্তু তিনি হাত বাড়াতেই আমর রাদিয়াল্লাহু আনহু নিজ হাত সরিয়ে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার হে আমর? তিনি বললেন, আমি বায়াত গ্রহণ করলে আমার বিগত সমস্ত গুনাহ মাফ হবে তো? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমর, বায়াত গ্রহণ করো, ইসলাম ও হিজরত দ্বারা পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। জুবাইর ইবনে বাক্কারের বরাতে ইবনে হাজার লিখেন, জনৈক ব্যক্তি হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছিলেন, এত বড় বুদ্ধিমান হওয়া সত্ত্বেও ইসলামকে বুঝতে আপনার এত দেরি লাগলো কেন? উত্তরে তিনি বললেন, আমরা এমন একদল নেতার সময়ে ছিলাম, আমাদের চেয়ে সমাজে যাদের গুরুত্ব বেশি ছিল, তাদের হাতেই ছিল জাতির বাগডোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করলে তারা তা প্রত্যাখ্যান করল, আমরাও তাদের অনুসরণ করলাম। যখন তাদের কাল শেষ হয়ে গেল এবং নেতৃত্ব আমাদের হাতে আসলো, তখন আমরা এ বিষয়ে চিন্তাভাবনা করলাম। সত্য তো বিলকুল পরিষ্কারই ছিল, কাজেই তখন কাল বিলম্ব না করে আমরা ইসলাম স্বীকার আমরা ইসলাম স্বীকার করলাম। আমরা ইসলাম গ্রহণের পর কুরাইশের লোকেরা কতক ব্যক্তিকে আমার কাছে বিতর্কের জন্য পাঠালো। আমি তাদের প্রশ্ন করলাম, সত্যের উপর কারা আছে, আমরা না রোম বা পারস্য? তারা বলল, আমরা। আমি প্রশ্ন করলাম, পার্থিব অবস্থা ভালো কাদের, তাদের না আমাদের? তারা বলল, তাদের। আমি বললাম, ভালো কিছু পাওয়ার থাকলে তা আমাদের এই ইহলোকেই পাওয়ার কথা। এর দ্বারা হতে পারে তিনি জন্মান্তরবাদের প্রতি ইশারা করলেন। পরলোক অস্বীকার করে শুধু ইহলোককে গুরুত্ব প্রদানের প্রতিও ইশারা হতে পারে। হক ও সত্যের উপর থাকার কারণে যদি ইহলৌকিক শ্রেষ্ঠত্ব আমাদের অর্জিত না হয়, তবে বলো এই সত্য ও হকের সার্থকতা কি? আমরা তো এই সত্য বুঝে এসে গেছে মুহাম্মদের কথাই সত্য। ভালো মন্দ কর্মের ফল মৃত্যুর পরই পাওয়া যাবে, আর সত্য পরিষ্কার হয়ে যাওয়ার পর মিথ্যার উপর থিতু হয়ে থাকা কোনো বুদ্ধিমত্তার কাজ নয়। জুবাইর ইবনু বাক্কার, ওয়াকিদি, ইবনে ইসহাক প্রমুখ লেখেন, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছিলেন নাজ্জাশী রাদিয়াল্লাহু আনহুর হাতে। কিন্তু আল ইসাবা গ্রন্থে ইবনে হাজার লিখেন, বাগাবী রহমতুল্লাহ আলাইহি বিশুদ্ধ সনদে বর্ণনা করেছেন যে হযরত জাফর ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে হাবশা গিয়েছিলেন। সেখানে তার হাতেই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। জাতুস সুলাসিলের যুদ্ধে সেনাপতিত্ব। যুদ্ধ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ও খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে খুবই মূল্যায়ন করতেন। তিনি নিজেই বলেন, আমরা যখন ইসলাম গ্রহণ করেছি তখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুদ্ধ বিগ্রহ সাহাবীদের মধ্যে কাউকে আমার ও ইবনুল খালিদ ইবনু ওয়ালিদের সমান গণ্য করতেন না। তিনি ইসলাম গ্রহণ করেছেন অষ্টম হিজরি সফর মাসে, আর মাত্র তিন মাসের মাথায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জাতুস সুলাসিলের যুদ্ধে সেনাপতি করে পাঠান। জাতুস সুলাসিল ওয়াদিল কুরার পরে মদিনা হতে দশ মঞ্জিল দূরে একটি জায়গা। হিজরি অষ্টম সনের জুমাদাল উখারা মাসে এখানে যুদ্ধ হয়। ইবনে সাদ এ যুদ্ধের প্রেক্ষাপট বর্ণনা করেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসে, বনু কুজার একটি দল মদিনার আশেপাশে হামলা করার জন্য একাট্টা হয়েছে। তাদের দমন করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একটি বাহিনী প্রেরণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর হাতে একটি সাদা রঙের পতাকা তুলে দেন। দলের লোক সংখ্যা ছিল তিনশো এবং ঘোড়া ছিল ত্রিশটি। বড় বড় মুহাজির ও আনসার এ দলে যোগদান করেছিলেন। যথাসময়ে বাহিনী রওনা হলো। তারা রাতের বেলা চলতেন এবং দিনে আত্মগোপন করে থাকতেন। কাছাকাছি পৌঁছে তারা জানতে পারলেন শত্রু সৈন্য অনেক বেশি। হযরত আমর ইবনুল আস রাফি ইবনে মাকি জুহানি রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে সাহায্য চাইলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে দুশো লোক পাঠিয়ে দিলেন এবং তাদেরকে আলাদা পতাকা দিলেন। এ দলেও অনেক শীর্ষস্থানীয় মুহাজির ও আনসার ছিলেন। এমনকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের সাথে ছিলেন। তাদেরকে হুকুম দিলেন আমর ইবনুল আসের সঙ্গে মিলে কাজ করবে, বিরোধ করবে না। এ যুদ্ধে হযরত সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, আমর ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু আনহু, হাবিব ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু প্রমুখ প্রথম দিকের মুসলিমগণও শরিক ছিলেন। কিন্তু তারা প্রথম দলে ছিলেন না, না দ্বিতীয় দলে তা নিশ্চিত করে বলা যায় না।
মুসলিম বাহিনী বনু কুজার এলাকায় ঢুকে সামনের দিকে অগ্রসর হতে থাকল। এলাকার শেষ সীমানায় পৌঁছালে শত্রুদল সাক্ষাৎ মিলল। তারা আক্রমণ চালালো। ফলে শত্রু বাহিনী ছত্রভঙ্গ হয়ে সকলে পালিয়ে গেল। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু আনহুকে সংবাদ পৌঁছানোর জন্য মদিনায় পাঠালেন। ইবনে ইসহাক বলেন, সুলসুল একটি কুয়ার নাম, এর সাথে সম্পৃক্ত করে এই যুদ্ধকে সুলাসিলের যুদ্ধ বলা হয়। ইবনুল কাইয়িম ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি থেকে একটি রিওয়াতে উল্লেখ করেছেন, তাতে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাতুস সুলাসিলে সেনাদল প্রেরণ করেন তখন হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহুকে মুহাজির এবং হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে বেদুইনদের নেতা নিযুক্ত করেন এবং নির্দেশ দেন, তোমরা ঐক্যবদ্ধ থেকো। আরও নির্দেশ দেন, বনু বাকরের উপর আক্রমণ করো। কিন্তু হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বনু কুজার উপর হামলা করেন, কারণ বনু বাকর ছিল তার মাতুল গোষ্ঠী। তার পিতা আস ইবনে ওয়াইল এই গোত্রে বিবাহ করেছিলেন। আমরের এই পদক্ষেপের কারণে হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাদের নেতা বানিয়েছেন, অমুকের পুত্র তো গোত্রীয় পক্ষপাতিত্বের পরিচয় দিয়েছে, এতে আপনার শরীক হওয়া উচিত নয়। আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আত্মকলহ না করতে এবং আনুগত্য করতে নির্দেশ দিয়েছেন। ইবনে ইসহাক লেখেন, আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু কোমল চরিত্রের লোক ছিলেন, তার কোনো পার্থিব মোহ ছিল না, তিনি নেতৃত্ব কামনা করতেন না, তাই তিনি দ্বন্দ্বে গেলেন না। কোনো কোনো বিষয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর মধ্যে অসন্তোষ দেখা দিয়েছিল। কারণ ছিল এই যে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হুকুম দিয়েছিলেন রাতের বেলা কেউ আগুন জ্বালাতে পারবে না। সময়টা ছিল প্রচণ্ড শীতের, তাই তার হুকুম অনেকের মনোপুত হয়নি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর এও এত আপত্তি হয়েছিল। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে এসে অভিযোগ করলেন, দেখেছেন এই ব্যক্তি মানুষের সঙ্গে কি আচরণ করেছে, তাদের তাদের উপকারী বস্তু ব্যবহার করতে বারণ করে দিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমাদের আমির বানিয়ে দিয়েছেন, তা বানিয়েছেন তার রণ অভিজ্ঞতার কারণে, আমাদের কর্তব্য তাকে মেনে চলা। এই বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে নিরস্ত করেন। এই যুদ্ধে জয়লাভের পর মুজাহিদগণ পলায়নরত শত্রুদেরকে পিছন থেকে ধাওয়া করার আগ্রহ ব্যক্ত করেছিলেন, কিন্তু হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নিষেধ করে দেন। অনেকেরও এটা পছন্দ হয়নি। বাহিনী মদিনায় ফিরে আসার পর হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর এসব বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করা হলো। তিনি তাকে ডেকে এ বিষয়ে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাহিনীর লোক সংখ্যা ছিল অল্প। আমার আশঙ্কা ছিল আগুন জ্বালালে শত্রুরা আমাদের সংখ্যা স্বল্পতা টের পেয়ে যাবে, তাতে তারা সাহসী হয়ে উঠবে। এই কারণে আগুন জ্বালাতে নিষেধ করেছি। আর পেছন থেকে শত্রুদের ধাওয়া করতে নিষেধ করেছি এই কারণে যে আমার আশঙ্কা ছিল পথিমধ্যে তাদের কোনো গুপ্ত বাহিনী ওত পেতে থাকবে, তারা অতর্কিত হামলা চালালে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা পছন্দ করলেন। এর দ্বারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর একথা সত্য প্রমাণিত হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার সামরিক দক্ষতার কারণেই সেনাপতি বানিয়েছিলেন। এই যুদ্ধে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। তখন প্রচণ্ড শীতের রাত ছিল। রাতে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর গোসল ফরজ হয়ে গেল, কিন্তু শীতের কারণে তিনি গোসল করলেন না, বরং তায়াম্মুম করে ফজরের নামাজ পড়ালেন। বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থাপিত হলে তিনি বললেন, হে আমর, তুমি নাপাক অবস্থায় ইমামতি করলে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জানের খতরা ছিল। আল্লাহ তাআলা তো বলেছেন, এবং তোমরা নিজেরা নিজেদের হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। তার উত্তর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, তাকে আর কিছুই বললেন না। মক্কা বিজয়ের পর আমরা আগেই জেনেছি যে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন হিজরি অষ্টম সনের সফর মাসে, আর এ বছরই রমাজান মাসে মক্কা বিজয় হয়, অর্থাৎ তার ইসলাম গ্রহণের মাত্র সাত মাসের মাথায়। কিন্তু অল্প সময়ের ভেতরেই তার জীবনে আমূল পরিবর্তন ঘটে গেছে। সুতরাং তিনিও বিপুল উদ্যমে এ অভিযানে অংশগ্রহণ করেন। বিজয় সম্পন্ন হওয়ার পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হুজাইল গোত্রের এলাকায় প্রেরণ করেন। উদ্দেশ্য ছিল সুয়া মূর্তি ধ্বংস করা। সুয়া ছিল হুয়াজল গোত্রের প্রধান মূর্তি। এই গোত্র পরম ভক্তিতে এই প্রতিমার পূজা করত। কাজে এটি ভাঙতে গেলে তাদের পক্ষ থেকে প্রবল প্রতিরোধের আশঙ্কা ছিল। কিন্তু হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু কোনো কিছু পরোয়া করলেন না। তিনি অত্যন্ত সাহসিকতার সঙ্গে সেখানে পৌঁছালেন। তাকে দেখে প্রতিমা সেবায়েত সামনে এগিয়ে আসলো। সেবায়েত জিজ্ঞেস করলো, কি চাচ্ছেন? আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন এ প্রতিমাটি ধ্বংস করতে। সেবায়েত বলল, আপনি এটি ধ্বংস করতে পারবেন না। আমর বললেন, কেন পারবো না? সেবায়েত বলল, দেবী আপনাকে প্রতিহত করবে। হযরত আমর বললেন, এখনো পর্যন্ত তুমি এর ধোকার মধ্যে পড়ে আছো? ছি, এটি কি শুনে না দেখে? তারপর হযরত আমর রাদিয়াল্লাহু আনহু সময় নিলেন না, সামনে অগ্রসর হয়ে প্রতিমাটির উপর আঘাত করলেন, সেটিকে ভেঙে চুরমার করে ফেল। সঙ্গীদের হুকুম দিলেন, তোমরা এর কোষাগার ভেঙে ফেলো। তারা সেটি ভেঙে দেখলেন ভিতরে কিছুই নেই। মূর্তি ধ্বংস করার পর তিনি সেবায়েতকে বললেন, কি কেমন দেখলেন? সেবায়েত দেখল প্রতিমাটি তাদের চোখের সামনে ধ্বংস হয়ে গেল, নিজেকে রক্ষা করতে পারল না। এই দৃশ্য সেবায়েতের মনে দারুণ রেখাপাত করল। সে ভাবল, এমন অক্ষম অথর্ব প্রতিমার উপাসনা করার কোনো মানে হয় না। তখনই তার মন বদলে গেল। সে বলে উঠল, আমি ইসলাম গ্রহণ করলাম, আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করলাম। হুনায়নের যুদ্ধে মক্কা বিজয়ের পরপরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনায়ন ও আউতাস অভিযানের সিদ্ধান্ত নেন। এই স্থান দুটি মক্কা ও তায়েফের মাঝখানে অবস্থিত। এখানে হাওয়াজিন গোত্রের সঙ্গে যুদ্ধ হয়, তাই একে হাওয়াজিনের যুদ্ধ বলা হয়ে থাকে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই যুদ্ধে হাওয়াজিন বাহিনী অতর্কিত হামলা চালালে প্রথম দিকে মুসলিম মুজাহিদগণ ছত্রভঙ্গ হয়ে পড়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ইসলামী বাহিনী জয়লাভ করে। শত্রুগণ পালিয়ে গিয়ে তায়েফের দুর্গে আশ্রয় নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের দুর্গ অবরোধ করেন। সে অবরোধেও আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু শরীক ছিলেন। এ সময়কার কথা। তায়েফে সাকিফ গোত্রীয় সাইদ ইবনুল উবায়দ তাদের লোকজনকে উদ্দীপিত করার লক্ষ্যে জোর আওয়াজে বলে উঠেছিল, শোনো হে তোমরা, আমরা কিন্তু দুর্গ ত্যাগ করব না, অবিচল পদে এখানেই অবস্থান করব। উনায়না ইবনে হিসন ছিলেন মুসলিম বাহিনীর একজন সদস্য। তিনি বলে উঠলেন, আল্লাহর কসম, অবশ্যই সম্মান ও মর্যাদার সঙ্গে তোমরা অবস্থান করবে। কথাটি হযরত আমর ইবনুল আসের কানে আসে। তিনি উনায়নকে এই বলে তিরস্কার করলেন যে, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগী রূপে এই অভিযানে অংশগ্রহণ করেছ, অথচ তার বিরুদ্ধে আত্মরক্ষায় মুশরিকদের প্রশংসা করছো। উনায়না বলল, আল্লাহর কসম, আমি সাকিফ গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে তোমাদের সঙ্গে আসিনি, আমার উদ্দেশ্য ভিন্ন। সাকিফ গোত্রে এক সুন্দরী আছে, আমার আশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে জয়ী হলে আমি এই সুন্দরীকে পেয়ে যাব, এতে আমার মর্যাদা হবে, কারণ সাকিফ গোত্র মর্যাদাবান। তার এসব কথা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছে গেল। তিনি ক্ষোভে ফেটে পড়লেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে গেলেন এবং উনায়নার এইসব কথা তাকে জানালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে উত্তর দিলেন, বললেন, ওটা একটা আহম্মক গোত্রপতি। ওমানের শাসককর্তা পদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরি অষ্টম সনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে ওমানে প্রেরণ করেন। তার সঙ্গে ছিলেন খাজরাজ গোত্রের আবু জাদ আনসারী রাদিয়াল্লাহু আনহু। আবু জাদ আনসারী রাদিয়াল্লাহু আনহু একজন বিশিষ্ট সাহাবী। কুরআন সম্পর্কে তার গভীর জানাশোনা ছিল। ওমানে আস গোত্রের বিশেষ প্রভাব ছিল। জুলান্দির দুই পুত্র উবায়দ ও জায়ফার সম্মিলিতভাবে অঞ্চল শাসন করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট ইসলামের দাওয়াতি পত্র পৌঁছানোর জন্য এই দুই সাহাবীকে প্রেরণ করেন এবং আদেশ করেন, যদি তারা আল্লাহ তার রাসূলকে মেনে নেয় ও ইসলাম গ্রহণ করে, তবে তারা দুজন যেন সেখানে অবস্থান করেন। আবু জাদ নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন, তাদের মধ্যে ইসলাম প্রচার করবেন ও দ্বীনের শিক্ষা দেবেন, আর আমর ইবনুল আস তাদের শাসন করতে হবে। নির্দেশ মোতাবেক তারা দুজন ওমানে চলে গেলেন। উবায়দ ও জায়ফার সমুদ্র উপকূলে সুহান নামক স্থানে অবস্থান করছিলেন। তারা সেখানে গিয়ে তাদের সঙ্গে মিলিত হলেন এবং তাদের হাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি পত্র হস্তান্তর করলেন। তারা স্বতঃস্ফূর্তভাবে ইসলাম গ্রহণ করলেন এবং তাদের জনগণকেও ইসলামের দাওয়াত দিলেন। জনগণ তাদের ডাকে সাড়া দিয়ে খুশি মনে ইসলাম গ্রহণ করল। অতঃপর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু জায়েদ রাদিয়াল্লাহু আনহু ওমানে অবস্থান করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী তারা আপন আপন দায়িত্ব পালনে রত থাকেন। এক বর্ণনায় জানা যায়, আবু জায়েদ রাদিয়াল্লাহু আনহু কিছুকাল ওমান থাকার পরে মদিনা মুনাওয়ারায় ফিরে আসেন, কিন্তু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু শাসনকর্তা রূপে দায়িত্ব পালন করে যান। তিনি এ পদে বহাল থাকা অবস্থায় তার কাছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে এই মর্মে চিঠি আসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে গেছে। কোনো কোনো বর্ণনা দ্বারা বোঝা যায় বাহরাইন অঞ্চলের শাসনভারও তার উপরই ন্যস্ত ছিল।